নমস্কার বন্ধুরা, আমি Sourav, welcome to Sourav Mitra lifestyle. আর এখন রয়েছি কুমোরটুলিতে। কুমোরটুলিতে তোমাদের সাথে শেয়ার করব আজকের এখানকার ঠাকুরের সমস্ত মূর্তি, দুর্গাপুজোর প্রস্তুতি সব কিছুই। তো একটা ছোট ভিডিও অংশ আনতে চলেছি, ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাকে লাইক করবে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। কুমোরটুলিতে এলে যেটা প্রথমেই আসে এই যে শ্রীরাম, তাতে দেখো দুর্গা তৈরি হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছি। দেখছো কত সুন্দর দুর্গা, তার সাথে কালীও রয়েছে। আর প্রত্যেকেই জানো এই রাস্তাটাকে চেনো। আর এই দিক থেকে একদম সোজা আসতে হয় কুমোরটুলির ভেতরে। আর এখানেও কিন্তু অনেক ছোট ছোট ঠাকুর স্ট্রাকচার তৈরি করে তার মধ্যে বানানো হচ্ছে। এই দেখো, আর এই দোকানটা তো চেনোই, এখানে ঠাকুরের সমস্ত সরঞ্জাম বিক্রি হয়। তো চলো এবার একটু তোমাদেরকে ভেতর দিকে নিয়ে যাই, সেখানে দেখাই। আর এখানে খুব সুন্দর সুন্দর ছোট ছোট ঠাকুর তৈরি হয় দেখো। তো এবার আমরা যাচ্ছি কুমোরটুলির আরেকটু ভেতরে, যেখানে তোমাদেরকে দেখাবো আরো সুন্দর সুন্দর ঠাকুর। তো চলো আমার সাথে। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর মূর্তি আছে, সেই মূর্তিগুলো দেখাবো। এই ভেতরটাতে একটু নিয়ে যাই তোমাদেরকে। এই গলির ডান দিক এবং বাঁ দিক উভয় দিকেই কিন্তু সুন্দর সুন্দর ঠাকুর হয়। এই দেখো, এই ঘরটা দেখছো, এই দেখো প্রত্যেকটা ঘরেই কিন্তু ঠাকুর তৈরির কাজ সম্পূর্ণ দিকে এগোচ্ছে। আর এই যে এই ঠাকুরটা দেখো, দারুণ লাগছে, চোখ আঁকা হয়ে গেছে অলরেডি। এবার এখানে প্রত্যেকে কিন্তু প্লাস্টিক আটকে দিয়েছে। এই দেখো এখানে বিশ্বকর্মাও কিন্তু তৈরি হচ্ছে। প্রত্যেকে কিন্তু প্লাস্টিক আটকে দিয়েছে যাতে কাজের কোনো সমস্যা না হয়, যেহেতু বৃষ্টি হচ্ছিল কদিন ধরে। এই দেখো এখানে এখন মাটি লেপার কাজ চলছে, এই যে গণেশের সামনেই গণেশ চতুর্থী গেছে।
কালী ঠাকুর রেডি।
এখানে দেখো,
এসছে, আসো এখানে ভালো জায়গা আছে।
এখানেও দারুণ দারুণ ঠাকুর রয়েছে।
হ্যাঁ, ওখানে তো ওখানেই ফিগারটা।
এটার এখানে না, এটার এইখানে।
না, ওটা ওখানে। আমি ওখানে ওখানে কি করে
ফটোশ্যুট চলছে এখন কুমোরটুলিতে, যেহেতু দুর্গাপুজোর আগে প্রত্যেক বছরই ফটোশ্যুট হয়। এই গণেশ সাথে এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, এখনও রয়েছে দেখতে পাচ্ছি তেমনি। আর এখানে প্রচুর ফটোশ্যুট চলছে। দেখো এখানেও কিন্তু ঠাকুর তৈরির কাজ চলছে বিভিন্ন ঘরে। তো আমি একটার পর একটা গলি দিয়ে তোমাদেরকে নিয়ে যাচ্ছি আর দেখাচ্ছি। এ দেখো এখানে মাটিটাকে কিরকম লেপার কাজ চলছে, মাটি দিয়ে কিভাবে কাজ হয় সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। প্রত্যেকটা ঘরকেই কিন্তু ঘিরে দেওয়া হয়েছে যাতে বেশি ফটো তুলে ডিস্টার্ব না হয় ওদের কাজে, সেই জন্য আমি সব ঘরে তো দেখাতে পারছি না, কিন্তু দেখতে দেখতে একটা গলি কভার করলাম আজকে। এই গলিটা এখানেও দেখো বেরিয়ে যাওয়া যায়, সোজা গঙ্গার ঘাট যাওয়া যাচ্ছে, আর এদিক দিয়ে তো আবার বাস স্ট্যান্ডের দিকে চলে যাওয়া যায় কুমোরটুলি। এই যে সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের সামনের গলিটায় আছি। তো এই হলো বন্ধুরা, এই তোমাদের সাথে শেয়ার করলাম কুমোরটুলির ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন ভিডিওয়, টাটা।